আমাদের প্রিয় সংগঠন bangladesh jamaate islami পঞ্চগড় জেলা আয়োজিত এই বিশাল জনসভার জনাব সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, পঞ্চগড় জেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইন, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় এবং নন্দিত নেতা, মানবিক বাংলাদেশ গঠনের উপকার, বাংলাদেশের বৈষম্যমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সোচ্চার কণ্ঠ, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপস্থিত রয়েছেন জামাত ইসলামীর এবং অন্যান্য রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, বিভিন্ন ধর্মাবলম্বী সনাতন ধর্মের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ এবং পঞ্চগড়ের আজকের এই জনসভায় সমাগত ভাই ও বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি ফেসিবাদ মুক্ত বাংলাদেশে এই বিশাল জনসভার আয়োজন করার জন্য সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই ফেসিবাদ মুক্ত হওয়ার আগে আমরা 5 জন 10 জন কর্মী নিয়ে একটি বৈঠক করতাম, সেখানে গিয়ে তারা হামলা দিয়ে বলতো যে ষড়যন্ত্র করা হচ্ছে সরকারের বিরুদ্ধে। আমরা কোথাও দাওয়াত খেতে গিয়েছি, সেখানেও গিয়ে তারা বিয়ে অনুষ্ঠান থেকে আমাদের নেতাদেরকে, জানাজা থেকে আমাদের নেতাদেরকে ধরে নিয়ে বলতো ষড়যন্ত্রের জন্য সেখানে একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে পঞ্চগড়ের জনসভায় প্রমাণিত যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে সবাই গণতন্ত্রের কথা, নিজেদের বাক স্বাধীনতার কথা বলতে পারছে। আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা স্মরণ করছি পঞ্চগড়ের দুইজন সম্মানিত ব্যক্তিকে, বাংলাদেশ জামাত ইসলামীর পঞ্চগড় জেলার সাবেক আমির এবং পঞ্চগড় সদর উপজেলার সাবেক চেয়ারম্যান জনগণের নেতা মাওলানা আব্দুল খালেককে, যিনি 2024 সালের 18 জানুয়ারি 17 জানুয়ারি রাত্রে ইন্তেকাল করেছিলেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতবাসী করুন। আজকে স্মরণ করছি শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশের রাজনীতিতে যিনি ধ্রুবতারার মতো কাজ করেছেন, যার কণ্ঠে ছিল স্বাধীনতা, যার বক্তৃতায় ছিল স্বাধীনতা, যিনি স্বাধীনভাবে কথা বলতেন, বাণিজ্য আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সঞ্চার করছিলেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই শফিউল আলম প্রধান।
যিনি আপনাদের এই পঞ্চগড়ের মানুষ। আজকে শফিউল আলম প্রধান এবং তার স্ত্রী বেগম রেহানা প্রধান দুনিয়াতে নাই, কিন্তু তারা যতটুকু দেশ এবং জাতির জন্য কাজ করে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাতবাসী করুন, আমরা সে দোয়াই করছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদের আরো বক্তারা বলেছেন যে গণ অভ্যুত্থান এবং ছাত্রদের বিপ্লবের কারণে আজকে আমরা উন্মুক্তভাবে জনসভা করছি। সে আন্দোলনের সিপাহসালার ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উত্তরবঙ্গের মানুষের গর্ব, আমাদের প্রিয় ভাই আবু সাঈদ। আর আরেকজনের কথা ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে, তিনি ফেসিবাদের জুলুমের শিকার হয়ে 13.5 বছর জেলখানায় আছেন। তিনি হলেন জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam. আমরা ATM Azharul Islam ভাইয়ের অবিলম্বে মুক্তি চাই। আজহার ভাইকে মুক্তি না দিলে বাংলাদেশের জেলখানায় আপনারা লোক ভর্তি করে পারবেন না। কারণ আমির জামাতের নেতৃত্বে আমরা কোটি কোটি জামাত শিবির সাধারণ মানুষ জেলে যেতে প্রস্তুত হয়েছি। তাই অবিলম্বে ATM Azharul ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আছি। আমাদের ছাত্ররা যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আপনারা আজকে বলুন, যদি চাঁদাবাজি হয়, যদি সন্ত্রাস হয়, যদি দখলবাজি থাকে, যদি প্রশাসন নির্বিঘ্নে কাজ করতে না পারে, তাহলে আগে স্বৈরাচারের মধ্যেও তো আমরা থেকে গেলাম। আজকে আমরা এগুলির বিরুদ্ধে সোচ্চার, দখলবাজদের কোনো স্থান হবে না, চাঁদাবাজি থাকবে না। আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আমরা এইসব কথা কোনো দলের বিরুদ্ধে বলি না, আমরা জনগণের জন্য বলি। আজকে মানুষ এসে বলে জামাত অফিসে যে দখলদারিত্ব চলছে, চাঁদাবাজি চলছে। দখলদারি এবং চাঁদাবাজি যদি আন্দোলনের পর, অভ্যুত্থানের পরও থাকে, তাহলে নতুন বাংলাদেশ তো হলো না। তাহলে আজকে আমাদের প্রত্যয় হবে স্বৈরাচারের বিচার হইতে হবে, বিচার, সংস্কার, নির্বাচন। স্বৈরাচারের প্রেতাত্মা যারা আছে তাদের বিচার হইতে হবে। আজকে অনেকে স্বৈরাচারকে পুনর্বাসিত করার জন্য চেষ্টা করছেন, তাহলে এটা ছাত্র গণ অভ্যুত্থানের প্রতি আমাদের বিশ্বাসঘাতকতা হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ।